হ্যালো এভরিওয়ান, আমি আজকে খয়রা মাছের টক বা মেদিনীপুরের স্থানীয় ভাষায় তেলতাপরি মাছের টক বানিয়ে দেখাবো। কড়াই গরম করে কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। তেল গরম হলে নুন হলুদ দিয়ে মেখে রাখা খয়রা মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর একটা বাটিতে কিছুটা তেঁতুল গুলে রাখতে হবে। তারপর তেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও কিছুটা সর্ষে ফোড়ন দিতে হবে। আঁচটা একটু কমিয়ে রাখতে হবে ফোড়ন দেওয়ার পর। তারপর তেঁতুলের কাতটাকে ঢেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশিক্ষণ দরকার নেই, খুব কম সময় নাড়ালেই হবে। তারপর একে একে নুন, হলুদ, চিনি স্বাদ মতো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে।
ব্যাস, আর ফুটাতে হবে না, ফুটে যায়।
এরপর প্রয়োজন মতো জল দিয়ে ফুটতে দিতে হবে। জলটা ফুটে এলে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিতে হবে। এবার কিছুটা ঘন হয়ে আসলে
মাঝখানটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিই, মাঝখান থেকে ভেঙে যাবে, নাড়িয়ে দিই।
গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
ব্যাস, সরো।
রান্নাটা যতটা সাধারণ ঠিক ততটাই সুস্বাদু, করে দেখতে পারেন।